স্থানিত হারিয়েছেন এবং সে আজকে ট্রোমাটাইজ হয়ে চিকিৎসা সেবা নিচ্ছে এবং অনেকেই আহত হয়েছে আপনাদের সেই জন্য আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি তারপর আপনারা সংবাদের জন্য আপনার নিজের জীবন বিপন্ন করে কাজ করে যাচ্ছেন সেই জন্য আপনারা জানেন ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত যে তাণ্ডব সারা বাংলাদেশে হয়েছে। সেটা হয়েছে সেই তাণ্ডব থেকে বাদ যায়নি এখানে একটা সংঘবদ্ধ দল একটা উদ্দেশ্য নিয়ে রাষ্ট্রকে অকার্যকর করার জন্য সেই দল আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন রয়েছে যারা স্বাধীনতা বিরোধী চক্র ছিল যারা জঙ্গির উত্থান ঘটিয়েছিল জামার বিএনপির যারা সময় রাষ্ট্রকে একটা অকার্যকর মানে রাষ্ট্র পরিণত করার জন্য যারা কাজ করছে তাদেরই একটা সুসংগঠিতভাবে এই আন্দোলনের সঙ্গে তারা সংযুক্ত হয়ে গিয়েছে গোটা আন্দোলনের নামে

দেওয়া হয়েছে মহানগরের ডিসি ক্রাইম অফিস ডিসি ডিবি অফিস নবগঞ্জ পুলিশ ঘটনা এখানে ঘটেছে রংপুর জেলা অফিস কতখানি আওয়ামী অফিসে যেখানে নাকি আওয়ামী লীগের সব সবসময় সেখানে অবস্থান করে অফিসে করেছে রংপুর মহানগর আওয়ামী অফিস জেলা ছাত্র জেলা শ্রমিক যোদ্ধা অফিস আমার এক মুক্তিযোদ্ধা ভাই তিনি কত সরে আপনাদের কাছে আহ্বান জানিয়েছে যে তারা এক জায়গায় করেছে শুধু এই জায়গায় নয় সারা বাংলাদেশের চিত্রটাই এরকম দর্শন দিতে আমি যেখানে গিয়েছি গত পরশু মানে শ্রমিক লীগের অফিস আওয়ামী লীগের অফিস আওয়ামী লীগের সভাপতির বাসা আমাদের আমাদের ওই পুলিশের হাইওয়ে পুলিশের থানা একদম সম্পূর্ণ খুশিগত হয়েছে পরিস্থিতি এই আগুনের সঙ্গে আমরা এখনও আমার কাছে মনে হচ্ছে এরা এই অগ্নিসংযোগ প্ল্যাটফর্ম দিয়ে না করে এরা গ্রান্ড পাউডার ইউজ করছে আমার কাছে মনে হচ্ছে আমার হাসপাতাল ব্যাংক কোনোটাই বাচ্চাচ্ছি এদের উদ্দেশ্য একটাই এই কোটা আন্দোলন দিয়ে সবার সামনে কোটা আন্দোলন করে ছাত্রদের সামনে এনে মানে আসল যারা ক্রীড়ানায়ক তারা তাদের মানে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য তারাই এই প্রয়াস চালাচ্ছে আমরা উনিশ তারিখে দেখেছি রংপুর পুলিশ লাইন আক্রমণ করেছে অগ্নিসংযোগ হয়েছে রংপুর জেলা অফিস পুলিশ সুপারের বাংলা আক্রমণ বিভাগীয় পরিবার পরিকল্পনা কার্যালয় ভাঙচুর সমবায় মার্কেট জেলা পরিষদ কমিউনিটি মার্কেট ভাঙচুর জেলা প্রাণের সম্পদ অফিস ভাঙচুর ডিসি অফিস ভাঙচুর এবং হাফ পুলিশ ফাঁড়ি ভাঙচুর এগুলি আমরা কোনোদিন দেখি নেই আমরা তো আন্দোলন করে আসছি আমরা মুক্তিযুদ্ধ করে আসছি আমরা ছয় দফার আন্দোলন করেছি আমরা উনসত্তরে গণ আন্দোলন করেছে আমরা কখনও থানা ভবন আক্রমণ করি আমরা কখনও বিচারপতি ভাষার মানে ভাঙচুর করতে যাইনি আমরা কোনো পার্টির অভিযোগে আগুন যেতে চাইনি এটাই এটাই প্রমাণ করে এরা একটা দেশকে অকার্য করবে দেশে পরিণত করবে আমরা কোনো দিন সরকারি সম্পদ বিনষ্ট করি নাই আমরা যেগুলি গর্ভের জন আমাদের পদ্মা যেখানে ডকুমেন্টগুলি থাকতো সেতু ভবন সেটাকে পুড়িয়ে দিয়েছে দেখেছেন আপনারা মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেস আমাদের যাত্রাবাড়ি থানায় সেটা তো মনে হয় একটা ক্যান্টনমেন্টে পরিণত হয়েছে আমি আমাদের পুলিশ বাহিনী আমাদের বিজিবিকে আমাদের আনসার বাহিনীকে ধন্যবাদ জানাই তারা জীবন বাজি রেখে এই সমস্ত অপকাণ্ড তারা রুখে দিয়েছে রুখে রুখে কাটছে আজকে আবার আমাদের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হয়েছে আমাদের দেশপ্রেমিক নিরাপত্তা বাহিনী এবং সেনাবাহিনী এরা উভয়ই এই দেশের জন্য তারা অনেক রক্ত দিয়েছে

বসে আমরা সিদ্ধান্ত নেই আগামীকাল কি হবে আপনারা দেখছেন গোষ্ঠী নাশকতা তাদেরকে গুলি করা সন্ত্রাসীতে গুলি করা হলো না কেন তারা খুবই শক্তিশালী হচ্ছে যেটি হচ্ছে যে

আমাদের কাছে সাউন্ড গ্রেনেড আছে সেটা মেরেছে আমাদের কাছে রাবার বুলেট আছে সেটা মেরেছে তোমার রিপোর্টার থেকে কোনো সামনে দেখা অ্যানাউন্স করছে এগুলিতে কিছু হয় না মানুষ মনে না এগিয়ে চলো একদম যুদ্ধক্ষেত্রের মতো সেই দৃশ্যগুলো হয় অনেকে দেখেছেন অনেকে দেখেছেন যেই প্রশ্ন আপনার প্রশ্ন তারা কিন্তু আসি তো এইগুলোই ভেবে নেই যাবে তারা সম্মুখে ছোটো ছোটো কিশোরী এবং শিশুদেরকে সামনে নিয়ে আসছে এটা আপনারা দেখেছিলেন যে আমাদের এক ধর্মীয় একটা আন্দোলন হয়েছিল সেখানে মাদ্রাসার বাচ্চাদের সামনে নিয়ে আসছে আপনারা সেই দৃশ্যটা দেখেছেন এখানেও আমরা দেখেছি এবং আন্ডারেই ছেলে মেয়েদেরকে ছেলেদেরকে সামনে নিয়ে আসছে আমরা সবই দেখতেছি আপনার একটু ধৈর্য আমরা সবই আইডেন্টিফাই করবো যারা এর মদতদাতা যারা উস্কানিদাতা যারা এইটাকে দিয়ে একটা ফয়দা নিতে চাচ্ছিলো দেশের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তাদেরকে অবশ্যই অবশ্যই তারা শাস্তি স্বাস্থ্যের